আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, স্বাস্থ্য সুরক্ষায় স্নেহ জাতীয় খাবার বা চর্বি বা ফ্যাট জাতীয় খাবার কিন্তু প্রয়োজন রয়েছে। তাই ডায়েট থেকে পুরোপুরিভাবে এই চর্বি জাতীয় খাবার বা স্নেহ জাতীয় পদার্থ কিন্তু বাদ দেওয়া যাবে না। চলুন আজ জেনে নেই স্নেহ জাতীয় খাবারগুলোর উৎস সম্পর্কে। স্নেহ জাতীয় খাবারগুলোর উৎস আমরা দুই ভাগে বিভক্ত করে আপনাদেরকে জানাচ্ছি। একটা হচ্ছে উদ্ভিজ উৎস, একটি প্রাণীজ উৎস। উদ্ভিজ উৎসগুলো কি কি? বিভিন্ন ধরনের উদ্ভিজ তেল যেমন সয়াবিন তেল, সরিষার তেল, বাদাম তেল, তিলের তেল, জলপাই তেল বা অলিভ oil, পাম oil ইত্যাদি। বিভিন্ন ধরনের বাদাম যেমন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি। বিভিন্ন ধরনের বীজ যেমন চিয়া সিড বা সূর্যমুখী বীজ, তিল ইত্যাদি। বিনস জাতীয় খাবার যেমন সয়াবিন, কিডনি বিনস ইত্যাদি। অ্যাভোকাডো, আখরোট, নারিকেল, জলপাই, ডার্ক চকলেট, টোফু এগুলোতেও রয়েছে কিন্তু স্নেহ জাতীয় পদার্থ। এছাড়া মেয়োনিজ, ফাস্ট ফুড, ডুবো তেলে ভাজা খাবারেও রয়েছে চর্বি বা স্নেহ জাতীয় পদার্থ। এবার আসি প্রাণীজ উৎস সম্পর্কে। প্রাণীজ উৎসের মধ্যে রয়েছে ননিযুক্ত দুধ এবং দুধজাত খাবার, ঘি, বাটার বা মাখন, ডালডা, চিজ বা পনির। এরপর বলবো মাংসের কথা। মাংসের চর্বি যেমন বিশেষ করে লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, শূকরের মাংস, মুরগির মাংস এবং এইসব প্রাণীর কলিজাতেও রয়েছে কিন্তু স্নেহজাতীয় পদার্থ। মাছের তেলে রয়েছে স্নেহজাতীয় পদার্থ। বিভিন্ন ধরনের মাছ যেমন তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, স্যামন, সার্ডিন ইত্যাদি। এছাড়া চিংড়ি মাছেও রয়েছে স্নেহজাতীয় পদার্থ। এছাড়া ডিমের কুসুমে রয়েছে কিন্তু স্নেহজাতীয় পদার্থ বা ফ্যাট। তো যাই হোক দর্শক, আমরা স্নেহজাতীয় খাবারগুলো সম্পর্কে জানতে পারলাম। স্নেহজাতীয় খাবারের সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।